বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। আজকে আপনাদেরকে পনেরো শতাংশ জায়গা দেখাবো, একেবারে সম্পূর্ণ বরাটকৃত। এটা হচ্ছে এই যে ফাঁকা রাস্তার একেবারে সাথে বাজানো। এটা আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। এই যে এখানে আপনার এই যে রাস্তার পাশে একেবারে এটা রাস্তা, এটা হচ্ছে আমাদের কলেজ রোড, মিয়ারহাট থেকে দক্ষিণে। তো এই রাস্তার পাশে এই যে ওনাদের পিছনে বাড়ি, এই সামনে জায়গাটাও কিন্তু ওনাদের। তো যে জায়গাটা বিক্রি করা হবে এটা হচ্ছে ওনার একটা ছেলে আপনার ওই যে প্রবাস থাকে, ওনার আকামা করার জন্য নাকি কিছু টাকার দরকার। তো এই জন্য ওনারা এই যে এখান থেকে বা ওনারা কিছু ঋণী করে ওনারা বাইরে পাঠাইছে। তো এখন আবার ঋণী করতে গেলে সমস্যা, এই জন্য ওনারা চাইতেছে এখান থেকে পনেরো শতাংশ জায়গা বিক্রি করে দিবে। তো দেশ প্রবাস থেকে যারা চাইতেছেন যে ছোট্টখাট্ট একটা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। একেবারে রাস্তার পাশে সম্পূর্ণ বরাটকৃত জায়গা, আপনারা চাইলে এখনই আপনারা বাড়ি করতে পারবেন, ঘর করতে পারবেন। এই রাস্তাটা রাস্তা থেকে শুরু করে এখানে এই লাস্ট মাথা হচ্ছে এই কলা গাছের কান্দি পর্যন্ত এই রাস্তা, এই মাথা। আর পিছনে হয়েছে আপনার একেবারে এই যে এখানে একটা বড় গাছ আছে, এই বড় গাছ থেকে একটু দক্ষিণে চার পাঁচ ফুট দক্ষিণে যতটুকু যায় এই সামনে নিয়ে এই রাস্তা থেকে মেপে দিবে আপনাদেরকে। এই পাকা রাস্তা থেকে মেপে একেবারে এখান থেকে আপনাদেরকে পনেরো শতাংশ জায়গা বিক্রি করা হবে, উনি বিক্রি করবে। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা পাকা রাস্তার পাশে ছোট্ট একটা জায়গা নিয়ে বাড়ি করব, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার এই যে উপরে আপনার বিদ্যুৎ সংযোগ আছে, উপরে বিদ্যুতের লাইন। তো এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে আপনার বাজার বা ইউনিয়ন পরিষদ, সামনে চৌকিদারের বাজার, এবং আপনার এই একটু সামনে গেলে আমার বাড়িটা, এখান দিয়ে একটু সামনে গেলে ঘাড়া। এই যে আমাদের বাড়ির লাস্ট মাথা হচ্ছে এই ঘরেটার পর থেকে এই গাছেগুলো পর্যন্ত আমাদের সীমানা। তো এই জায়গাটা আমার বাড়ির পাশে, একেবারে সম্পূর্ণ আপনার কাগজপত্র অ্যাকুরেট আছে, জায়গাটা একেবারে পিওর। তো আসলে এই এটা এভাবে জায়গা কেউ বিক্রি করে না, উনি হয়তো একটু বিপদে পড়ে গেছে যে ওনার ছেলের আকামা করবে, এই জন্য উনি এখান থেকে পনেরো শতাংশ জায়গা বিক্রি করে দেবে। তো জায়গাটা কিন্তু আপনার সাবকা বলা হবে, সিএস আছে, আর এস, বিএস, খাজনা, খারিজ, খতিয়ান সব কিছু অ্যাকুরেট আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। তো এই জায়গা, এই রাস্তাটা আপনার সামনে গেলে বাজার এবং স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ, কলেজ নাই কিন্তু মাদ্রাসা আছে। আর আপনার এখান থেকে এদিকে সামনে গেলে এই রাস্তা দিয়ে একটু সামনে গেলেও এখানে আপনার নুরানি হেফজ মাদ্রাসা এবং আপনার স্কুল আছে, স্কুল আছে, মসজিদ আছে। তো যারা চাইতেছেন যে আমরা ছোট্টখাটো একটা জায়গা নেব দেশ প্রবাস থেকে, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। সম্পূর্ণ বরাটকৃত জায়গা, এখনই আপনারা বাড়ি করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু ভিতরে দেওয়া জায়গাটা দেখাই। আপনার জায়গা জমির নিত্য নতুন বিজ্ঞাপন পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং নাম্বার করা থাকবে নাম্বারও যোগাযোগ করবেন। তো আপনাদেরকে একটু জায়গাতে এদিক দিয়ে ঘুরে দেখাই। এই ওনাদের বাড়িটা হচ্ছে এটা, ওনাদের ঘাড়া এটা। আর যে এই জায়গাটা আপনাদেরকে দিবে এটা হচ্ছে এই জায়গাটা, এই যে এটা সুন্দর, মুখটাও কিন্তু বেশ চওড়া হবে এবং একেবারে রাস্তার পাশে, রাস্তা থেকে শুরু করে এখানে পিছনে পনেরো শতাংশ পিছনে নিয়ে এদিকে মোটামুটি স্কোয়ারের মতো জায়গাটা হবে। তো এই যে এখানে কিন্তু আপনার বিদ্যুতের খুঁটি আছে, উপরে বিদ্যুতের লাইন, বিদ্যুতের লাইনটা কিন্তু রাস্তার পাশে আছে, জায়গার ভিতর পড়বে না। আপনারা যারা বিল্ডিং করবেন বা ঘর করবেন তো আপনারা ওইভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে এরকম একটা জায়গা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে সম্পূর্ণ আপনার পরিবেশ সম্মত জায়গাটা, রাস্তার পাশে, পাকা রাস্তার পাশে, এখান থেকে গাড়ি যাতায়াত খুবই ভালো। এবং আপনারা আপনারা সোনাপুর অথবা কবিরহাট মাইজদী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আসা যায়। এখান থেকে পশ্চিম দিকে গেলে সামনে রাস্তা আছে, পশ্চিম দিকে গেলে বিজ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সোজা গেলে আবদুল্লাহ মিয়ারহাট হইয়া আপনার সোনাপুর এবং আবদুল্লাহ মিয়ারহাট হইয়া কবিরহাট। তো সব দিক থেকে মোটামুটি যাতায়াত ভালো আছে। তো যদি কারো এই জায়গাটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গাটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি শতাংশ পঞ্চাশ হাজার টাকা, প্রতি ডিসিমেল পঞ্চাশ হাজার টাকা। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।